চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশনের সকলে অবগত আছেন যে বিক্রয় সহকারী পদের কিন্তু পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করেছে। তার সাথে আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটা পদের পরীক্ষা কিন্তু একই দিন হচ্ছে। আগামী 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30 অবধি কিন্তু পরীক্ষা হচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা আপনারা কমন উপযোগী, এবং এখানে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দিই। সবথেকে ইসলামিক ফাউন্ডেশন সবচেয়ে বড় নিয়োগ কিন্তু এটা ছিল, ইসলামিক ফাউন্ডেশনের সবথেকে বড় নিয়োগ কিন্তু এটা ছিল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বা কম্পিউটার অপারেটর যেটা আপনারা বলেন। এখন এইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষাটা ভাই লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষাটা ভাই সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন আছে, অনেকে আমাকে নক দিয়েছিলেন, তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এই যে নাম্বার রয়েছে এখানে, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্রটি আনতে হবে। প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। লিখিত পরীক্ষার পূর্বে শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার সময় শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষা অবশ্যই নির্ধারিত আসনে বসতে হবে। তার মানে বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে পরীক্ষা শুরু হওয়ার পরেও কিন্তু কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই ঢাকাতে পরীক্ষা, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আবারও বলতেছি ভাই, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তারপর সরবরাহকৃত যে খাতা দিবে সেই খাতার মধ্যে কিন্তু লিখতে হবে, অতিরিক্ত কোনো কাগজ তারা দিবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তাদের সরাসরি মৌখিক পরীক্ষা হবে এবং যারা কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক তাদের কিন্তু কম্পিউটার টেস্ট হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার করছি। আর শুধুমাত্র সেলসম্যান যারা রয়েছেন আর যে বিক্রয় সহকারী, তাদের লিখিত পরীক্ষার পর শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে। কেন লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিডি বিল দেবে না, মানে আপনারা যে ঢাকা যাবেন আসবেন যে একটা খরচ সেটা কিন্তু তারা দিবে না, তারা কিন্তু বলে দিয়েছে। আর অবশ্যই কালো কলম ব্যবহার করতে হবে, যেহেতু টিডি বিল দেবে না, ঢাকা যাবেন আসবেন, কোথা থেকে যাবেন আসবেন আমি তো জানি না, আপনারা আপ ডাউন একটা ভালো মানের একটা খরচ আছে, নিম্নপক্ষে 3 থেকে 4 হাজার টাকা খরচ। তাই যদি প্রিপারেশন ভালোভাবে না নেন সব টাকায় লস। তাই আপনার বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, না হলে কিন্তু সবই লস। সে বুঝতে পারছেন। তাদের সাজেশন প্রয়োজন এই নাম্বারে, স্ক্রিন উপরে নাম্বার, ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করুন।